আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিলেটের ঐতিহ্যবাহী ও বিখ্যাত নুন বালিশ পিঠা। এটা কিন্তু নুনিয়া পিঠা নামেও পরিচিত। খুবই গরম গরম ও মচমচে এই পিঠাটি খেতে কিন্তু সবারই অনেক বেশি ভালো লাগবে। আর এই পিঠাটি আপনারা বানাতে পারবেন একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। এখন এখানের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে পানি। 1 কাপ পানির সাথে আমি এখানের মধ্যে হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখন লবণ আর পানিটাকে হালকা একটু মিশিয়ে নিব। এখন আমি এখানের মধ্যে দিয়ে দিব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু সিদ্ধ করে নিব। যখনই একটুখানি ফুটতে শুরু করবে আমি এখানের মধ্যে দিয়ে দিব একটা কাঁচামরিচ কুচি, সাথে দিব হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এটা যখন ফুটতে শুরু করবে আমি এখানের মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। আপনারা চাইলে কিন্তু চাট মশলাটাও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিব সামান্য একটু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন এটাকে ভালো মতো মিশিয়ে যখন একটু ফুটতে শুরু করবে দিয়ে দিব 1 কাপ পরিমাণে চালের গুঁড়া। এটা কিন্তু আমি চায়ের 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি। এই 1 কাপ পরিমাণে চালের গুঁড়াই কিন্তু যথেষ্ট। এখন একটা স্প্যাচুলা দিয়ে ভালো মতো এটাকে মিশিয়ে নিব। তো যখন এটা এরকম ড্রাই হয়ে আসবে চুলাটা বন্ধ করে দিব।
তো যখন এটা একটু ঠান্ডা হয়ে যাবে আমি এটাকে হাতের সাহায্যে খুব সুন্দর মতো মথে নিব। ভালো মতো মথে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু প্রতিটা পিঠা খুব সুন্দর মতো ফুলবে।
তো ভালো মতো মথে আমি এখান থেকে লেচি কেটে নিব। এটাকে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি। তো এখন আমি এখান থেকে এক ভাগ নিয়ে নিচ্ছি। উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে তারপর এটাকে আমি রুটি বানিয়ে নিব। অল্প অল্প করে ময়দা ছিটিয়ে তারপর বানিয়ে নেবেন, তাহলে কিন্তু দেখবেন নিচে দিয়ে আর লেগে যাবে না। এই রুটিটা কিন্তু খুব একটা পাতলাও না, আবার খুব একটা মোটাও করেও বানানো যাবে না। মিডিয়াম সাইজে রেখে তারপর বানিয়ে নিচ্ছি। এখন আমি একটা কুকি কাটার দিয়ে এটার চারপাশ দিয়ে কেটে নিচ্ছি সমান করে। সমান করে কেটে নিলে কিন্তু প্রতিটা পিঠাই কিন্তু সেম সাইজের হবে। তো এখন আমি লম্বা করে তারপর এটাকে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি আর মাঝখান দিয়ে আমি এক ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এইভাবেও এগুলোকে ভেজে নিতে পারেন, তবে এগুলোকে আমি আরেকটু আকর্ষণীয় করার জন্য সাইড দিয়ে একটু ডিজাইন করে নিব। একদমই সিম্পল একটা ডিজাইন করছি, তার জন্য এখানের মধ্যে আমি একটা স্ক্রাবার নিয়ে নিচ্ছি। এটা দিয়ে মূলত কেক বানানো হয়। তো এটা দিয়ে আমি সাইড দিয়ে এইরকমভাবে চেপে তারপর এক্সট্রা যেই অংশগুলো বাদ যাবে ওইগুলোকে উঠিয়ে নিব। এরকম করে একটু ডিজাইন করে নিচ্ছি, তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এরকম করে করে সবগুলো করে নিচ্ছি। এখন এগুলোকে আমি ভেজে নিব। ভাজার জন্য চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ভালো মতো গরম হতে হবে, দিলেই যাতে এরকম বাবলস ক্রিয়েট হয়। তো দেখুন একটা দিয়ে আমি দেখাচ্ছি কি সুন্দর সবগুলো কিন্তু ফুলে যাবে।
এই রেসিপিটা কিন্তু আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, খুবই মজার হয় রেসিপিটা। আর এগুলোকে একটু ক্রিস্পি করে ভাজার চেষ্টা করবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আর দেখুন প্রতিটা পিঠাই কিন্তু খুব সুন্দর মতো ফুলে যাচ্ছে। তো তারপর যখন একটু লাল লাল হয়ে আসবে আর ক্রিস্পি হয়ে যাবে তখনই আমি চুলা থেকে এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর দেখুন এগুলো কতটা বেশি ক্রিস্পি হয়েছে, আওয়াজ শুনেই কিন্তু বোঝা যাচ্ছে। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে এটা। আপনারাও চাইলেই কিন্তু বাসায় খুব সহজে এটা বানিয়ে ফেলতে পারবেন। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।